আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চায়না সিরিজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছিলেন চায়নাতে মুসলিম খাবার পাওয়া যায় কিনা বা হালাল খাবার পাওয়া যায় কিনা। তো আজকে আমরা আপনাদেরকে একটি রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দিব, যেটি গুয়াংজুর সানইউনলি এলাকায় অবস্থিত রাঁধুনী চায়না একটি জনপ্রিয় বাংলাদেশি হালাল রেস্টুরেন্ট, যা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বেশ পরিচিত এবং যারা বাংলাদেশ থেকে ঘুরতে যায় তারা এই রেস্টুরেন্টে খাবার খেয়ে থাকে। এখানে ডাল, ভাত, মাছ, শাক, সবজি, খিচুড়ি, ডিম, পরোটা, গরুর মাংস, মুরগির মাংস, মাছ সব কিছু অ্যাভেলেবল রয়েছে। আপনি চাইলে তিন বেলা এখানে খেতে পারেন। তবে অবশ্যই আপনাকে সানইউনলি এলাকায় হোটেল নিতে হবে, কারণ আপনি যদি একটু দূরে হোটেল নেন তাহলে আসা যাওয়াতে একটু কষ্টসাধ্য হয়ে থাকবে। সানইউনলি এরিয়ায় আরও বেশ কিছু বাংলা রেস্টুরেন্ট রয়েছে, যেমন ঢাকা রেস্টুরেন্ট, রেড কিচেন এবং রাঁধুনি তো আছেই। তো আমাদের রিকমেন্ড থাকবে রাঁধুনিতে আপনারা খেয়ে দেখবেন, খাবারের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল এবং আমরা অন্য রেস্টুরেন্টগুলো ট্রাই করেছিলাম, তবে সেখানে আমরা খুব একটা ভালো ফিডব্যাক পাইনি। সবচেয়ে রাঁধুনিতে যেই জিনিসটা ভালো ছিল সেটা হচ্ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা। তাদের রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা খুবই খুবই সুন্দর ছিল এবং আমার ব্যক্তিগতভাবেও খুব ভালো লেগেছিল। তাদের ওখানে সবাই বাঙালি রয়েছে এবং সেখানে গেলে একটি বাঙালি পরিবেশ আপনারা দেখতে পাবেন। যারা খেতে আসেন সবাই বাঙালি এবং মনে হবে যে আপনি বাংলাদেশেরই কোনো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছেন। রাঁধুনী চায়না রেস্টুরেন্টে আপনি বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ পাবেন। এখানে হালাল খাবারের সুব্যবস্থা রয়েছে, যা প্রবাসী মুসলিমদের জন্য একটি বড় সুবিধা। কারণ আমরা মুসলিমরা প্রথমেই যে জিনিসটা খুঁজি সেটি হচ্ছে হালাল খাবার। চায়নাদের অনেক খাবারের রেস্টুরেন্ট আপনারা দেখতে পাবেন প্রতিটি রাস্তায় এবং আশেপাশে প্রচুর, কিন্তু দুঃখের বিষয় আপনার খেতে ইচ্ছা করবে না, কারণ আপনার মনের মধ্যে হালাল না হারাম এই বিষয়টা উকি দিবে। এবং তারা সিদ্ধ খাবার খুব বেশি খায় খেয়ে থাকে, ঝাল লবণ এগুলো খুবই কম খেয়ে থাকে। এতে করে আমাদের বাঙালিরা যেই স্বাদে আমরা খেয়ে থাকি সেটার সাথে টোটালি আলাদা, যেটা আমাদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে থাকবে। আরেকটি বিষয় হচ্ছিল তাদের রান্নাতে সেরকম কোনো মশলা ইউজ করা হয় না, এতে করে খাবারের কোনো স্বাদই পাওয়া যায় না। তো মুসলিমদের প্রথম পছন্দই হবে যে বাঙালি যদি কোনো রেস্টুরেন্ট থাকে তাহলে তাদের জন্য খুবই সুবিধা। তো আমরা চায়নাতে যাবার আগে এই রেস্টুরেন্ট নিয়ে অনেক রিসার্চ করেছিলাম এবং আমাদের মূল টার্গেটই ছিল যে বাঙালি যে রেস্টুরেন্টটা থাকবে সেটার আশেপাশে আমাদেরকে হোটেল নিতে হবে। তো আমরা হোটেলটা নিয়েছিলাম রাঁধুনি রেস্টুরেন্টের একদম খুবই কাছে। সেটি আমাদের দুই মিনিটের হাঁটার পথ ছিল, দুই মিনিট হাঁটলেই আপনি রেস্টুরেন্টে চলে যেতে পারবেন। এবং আমাদের যে হোটেলটি ছিল সেটির নাম ছিল জিন্ডু হোটেল। আমরা ট্রিপ ডট কমের মাধ্যমে হোটেলটি বুকিং দিয়েছিলাম। এবং সেখানে আরেকটি জনপ্রিয় হোটেল আছে, বাঙালিরা অনেকেই সেখানে যায়, বর্মান হোটেল। অনেকেই আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখে থাকবেন। বর্মান হোটেলটাও খুবই জনপ্রিয় এবং খুবই ভালো মানের হোটেল। তবে বর্মান থেকে জিন্ডু হোটেলের প্রাইসটা একটু কম ছিল এবং জিন্ডু হোটেলের পরিবেশটা খুবই ভালো ছিল। আমরা রিকমেন্ড করতে পারি, আপনারা চাইলে সেখানে থাকতে পারেন। তবে চায়নাতে যখন যাবেন শুরুতে আপনাকে অবশ্যই পুলিশ ভেরিফিকেশন তারা করবে, আপনাদেরকে থানায় নিয়ে যাবে, থানায় নিয়ে যেয়ে পুলিশ আপনাদের ছবি তুলবে, ছবি তুলে তাদের সার্ভারে সেটা আপ করে রাখবে। জাস্ট এতটুকুই কাজ। আপনি যেই দেশ থেকে যান না কেন এবং যেই হোটেলে ওঠেন না কেন, প্রত্যেকটা হোটেলে এটা নিয়ম যে সেখানে এন্ট্রি করার পর আপনার পাসপোর্টটা তাদের কাছে সংরক্ষণ করবে এবং আপনাকে তারা হয়তো একটা সময় দিবে, সেই সময় হোটেলের স্টাফ আপনাকে আপনাদের যারাই থাকবেন নিয়ে চলে যাবে পুলিশ স্টেশনে। তো আমাদের হোটেল থেকে মোটামুটি পুলিশ স্টেশন এক থেকে দেড় কিলো দূরে ছিল। আমাদেরকে হাঁটিয়ে নিয়ে গিয়েছিল। সেখানে আমরা যে পুলিশ ভেরিফিকেশন করে দেন আবার হোটেলে ব্যাক করি। আমরা প্রথম দিন গুয়াংজুতে ছিলাম না, আমরা সকালেই সেনজেনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেনজেনে যাওয়ার আমাদের উদ্দেশ্য ছিল যে যেহেতু দুইটায় চেক ইন, এই দুইটা পর্যন্ত আমরা গুয়াংজুতে কি করব, যেহেতু অনেক সকালে আমাদের হোটেলে অনেক সকালে আমরা এয়ারপোর্টে থেকে চেক আউট করে চলে আসি। এর জন্য আমাদের সেনজেনে যাওয়া হয়েছিল। আর সেনজেনে আমরা তিন রাত থেকেছিলাম, চার দিন তিন রাত। দেন আমরা আবার ব্যাক করি গুয়াংজুতে। তো ভিডিওতে দেখেছিলেন আপনারা, আমরা সকালের নাস্তা দেখিয়েছিলাম, খিচুড়ি এবং ডিম খাচ্ছিলাম। তো সেনজেনের পঞ্চম দিনে আমরা বাইক দিয়ে ঘুরতেছিলাম রাতের বেলা। বাইকে ঘোরার মজাই আলাদা। আপনারা যে কোনো বাইকারকে বললেই হবে, জাস্ট লোকেশনটা তাদেরকে দেখিয়ে দিলেই তারা আপনাদেরকে সেই গন্তব্যস্থানে পৌঁছে নিয়ে যাবে। এবং তাদের সাথে কমিউনিকেশনের মেন ইয়েটাই থাকবে যে ক্যালকুলেটর এবং ট্রান্সলেটর, এটিতেই তারা আপনাকে প্রাইস বলে দিবে। তো আমরা রাতে ডিনারে পঞ্চাশ আরএমবি দিয়ে গরুর মাংস, ডাল, ভর্তা এবং একটা সবজি খেয়েছিলাম। এবং ম্যাক্সিমাম দিনেই গরুর মাংস বা মুরগির মাংস আপনি যেটাই খান না কেন আপনাকে পঞ্চাশ আরএমবি পে করতে হবে। এবং দেখতেই পাচ্ছেন রাঁধুনি রেস্টুরেন্ট কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের খাবারের মান এবং সার্ভিস খুবই ভালো ছিল। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।